সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে ২৪ জানুয়ারি ৫২ জন সিআইপিকে সংবর্ধনা প্রদান করা হয়। উদযাপন কমিটির আহ্বায়ক দুবাইস্থ বাংলাদেশ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ইয়াকুব সৈনিকের সভাপতিত্বে কামরুল হাসান জনি ও রোমানা বর্ণির যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া ও স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সবুজ ভূঁইয়া।
আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সকল আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এদেশের সার্বভৌমত্ব এবং ডিগনিটির প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত তারেক আহমদ, দুবাই কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান, আজমান রাজ পরিবারের সদস্য শেখ মোহাম্মদ সাইদ রাশেদ হুমাইদ আল নুয়াইমি।
দুটো ক্যাটাগরিতেই সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে বেশি সিআইপি প্রতি বছর নির্বাচিত হয়ে থাকে।
আমি মাথা উঁচু করে আমরা এই কথাটুকু বলি যে আমরা বাংলাদেশি।
এ সময় আর উপস্থিত ছিলেন উদযাপন কমিটির প্রধান সমন্বয়ক বিশিষ্ট কমিউনিটি নেতা প্রকৌশলী সালাউদ্দিন, কমিউনিটি নেতা মীর কামাল। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিবলি আল সাদিক। রেমিটেন্স বিষয়ক বক্তব্য দেন ট্যাপট্যাপ সেন্ডের হেড অব গ্রোথ বাংলাদেশ সুদর্শন শুভাশিস দাস।
এখানে প্রবাসীদের বিভিন্ন সময়ে বিভিন্ন আইনি সহায়তার দরকার পড়ে।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া, বাংলাদেশ সমিতির শারজার সাবেক সভাপতি হাজী শরাফত আলী, জনতা ব্যাংকের সিইও মোহাম্মদ কামরুজ্জামান সহ আরও অনেক।
দিক থেকে সংযুক্ত
পরে স্থানীয় শিল্পীদের নিয়ে মনোমুগ্ধকর গান পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।